তারুণ্যের শক্তিতে দেশ চলছে মন্তব্য করে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, যে দেশের তরুণরা এগিয়ে যায় তাদের অগ্রযাত্রা কেউ থামাতে পারে না। ইয়ুথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠানে তিনি আরও বলেন, চলার পথে নানা চ্যালেঞ্জ আসবে, তবে হতাশ না হয়ে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ভিডিও চিত্রটি উপভোগের জন্য আপনাদের
প্রধান উপদেষ্টার তেজগাঁও কার্যালয়ের শাপলা হলে ইয়ুথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ প্রদান অনুষ্ঠান।
এবারে পুরস্কার নিতে মঞ্চে আসছেন জনাব মোহাম্মদ জাকির হোসেন।
দেশ গঠনে বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখায় বারো তরুণকে দেয়া হয় ইয়ুথ Volunteer award.
সাইমুম সংসদের মাধ্যমে তরুণদের প্রশিক্ষণ।
প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের যুব সমাজ এগিয়ে আছে, তাই এই দেশের অগ্রযাত্রাকে থামিয়ে রাখা সম্ভব নয়।
নিরলস সমন্বয় করে আসছেন জনাব মোহাম্মদ।
আজ আমরা তারুণ্যের শক্তিকে উদযাপন করছি। এটি আমাদের জাতির চালিকা শক্তি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, যখন একটি দেশের যুব সমাজ সক্রিয় থাকে, উদ্যমী এবং উদ্ভাবনী শক্তিতে বলীয়ান হয়, তখন কোনো প্রতিবন্ধকতাই তাদের অগ্রযাত্রাকে থামিয়ে রাখতে পারে না। আমাদের তরুণদের উদ্ভাবনী শক্তি আজ কেবল শিক্ষাক্ষেত্রেই সীমাবদ্ধ নেই। তরুণরা স্বাস্থ্যসেবা, পরিবেশ সুরক্ষা, দারিদ্র্য বিমোচন এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায়ও অগ্রণী ভূমিকা পালন করছে।
ধন্যবাদ মাননীয় উপদেষ্টা আপনার বক্তব্যের জন্য।
নানা খাতে চ্যালেঞ্জ আসা স্বাভাবিক, তাই সব ক্ষেত্রে নিজস্ব শক্তি দিয়ে মোকাবেলার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
স্বীকৃতি জানাতে তাদের সৃজনশীলতা
আমাদের চলার পথে প্রতিনিয়ত নতুন নতুন চ্যালেঞ্জ আসবে। কখনো তা জনস্বাস্থ্যের সংকট, কখনো শিক্ষার অপর্যাপ্ত সুযোগ, আর কখনো পরিবেশগত বিপর্যয়। কিন্তু চ্যালেঞ্জগুলো নিয়ে হতাশ না হয়ে বরং এগুলোকে আমাদের নিজস্ব শক্তি দিয়ে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে।
অন্তর্বর্তী সরকারের প্রধান আরও বলেন, স্বেচ্ছাসেবা কেবল
সিদ্ধান্ত গৃহীত হয়েছে। পাশাপাশি ব্যাংকগুলোর
কখনো পরিবেশগত বিপর্যয়।
আর্তমানবতার কল্যাণেই সীমাবদ্ধ নয়, এটি আত্মোন্নয়ন, চরিত্র গঠন এবং নেতৃত্বের গুণাবলীর বিকাশের এক আদর্শ মাধ্যম।
এক নতুন মাত্রায় উন্নীত করবে বলে আমরা আশা করি। তাদের সৃজনশীলতা, উদ্ভাবনী।
Mostafa Mallick, Channel I, Dhaka.
ধন্যবাদ ও কৃতজ্ঞতা মাননীয় প্রধান।